আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক গরম দুপুরে সূর্য যেন আকাশের আগুন হয়ে উঠেছে। মরুভূমির বালুরাশি এতটাই উত্তপ্ত হয়ে উঠেছে যে সেখানে হাঁটা মানে পায়ের নিচে জ্বলন্ত কয়লার উপর দিয়ে চলা। চারিদিকে নির্জন, কোথাও এক ফোঁটা পানিও নেই। ঠিক এমন সময় এক কুকুর মরুভূমির বালির উপর দিয়ে হোঁচট খেতে খেতে ছুটে বেড়াচ্ছে। তার জিভ বের হয়ে এসেছে, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। সে ছুটছে কোথাও একটু পানি পাবে কিনা সেই আশায়, কিন্তু চারপাশে শুধু ধোঁয়াশা আর তপ্ত বাতাস। এক পতিতা নারী সেই সময় এক কুয়ার পাশে বসেছিল। তার পাপের জীবন তাকে অনেক কষ্ট দিয়েছে, সমাজ তাকে তুচ্ছ করেছে, কিন্তু তার মনের কোথাও একটা কোমলতা রয়ে গেছে। হঠাৎ সেই নারীর চোখে পড়ে সেই কুকুরটি। প্রাণীটি হাঁপাতে হাঁপাতে কুয়ার দিকে তাকিয়ে আছে, কিন্তু তার পক্ষে তো কুয়া থেকে পানি তুলতে পারা অসম্ভব। নারীটি ভাবল, এই অসহায় প্রাণীকে যদি একটু পানি না দেই তাহলে তো এটা এখনই মারা যাবে। কিন্তু তার কাছে এমন কিচ্ছু ছিল না যা দিয়ে কুয়া থেকে পানি তোলা যায়। সে নিজের চামড়ার জুতা খুলে তা বালতিতে বেঁধে কুয়াতে নামিয়ে পানি তুলল। তারপর সেই পানি নিজের হাতে কুকুরটির সামনে ধরল। কুকুরটি লাফিয়ে এসে পানি খেল। চোখে মুখে যেন প্রাণ ফিরে এলো তার। কিছুক্ষণ পর শান্ত হয়ে সে নারীর দিকে তাকিয়ে ধীরে ধীরে চলে গেল। এই ছোট্ট কাজটা হয়তো মানুষের চোখে কিছুই না, কেউ দেখেও নি, কেউ প্রশংসাও করেনি, কিন্তু মহান আল্লাহ তাআলা দেখেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সত্য ঘটনাটি বলেছিলেন। তিনি বলেন, এক পতিতা নারী এক পিপাসার্ত কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন এবং জান্নাত দান করেন। সহিহ বুখারী। প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের শেখায় মহান আল্লাহ রব্বুল আলামিনের রহমত কত বিশাল। একজন পতিতা নারী যার পাপের কারণে সমাজ তাকে অন্ধকারে ঠেলে দিয়েছিল, এই ছোট্ট একটি দয়ালু কাজের কারণে তিনি জান্নাতের অধিকারী হলেন। সুবহানাল্লাহ।
সুতরাং আমাদের কাউকেই অবহেলা করা উচিত নয়, এমনকি কোনো পাপী মানুষকেও নয়। কারণ কখন কে আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা হয়ে যায় তা একমাত্র মহান আল্লাহ ভালো জানেন। মহান আল্লাহ রব্বুল আলামিনের দয়ার সীমা নেই। একটি ছোট সদকা বা দয়া জান্নাতের কারণ হতে পারে। প্রিয় দর্শক, আজকের গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সেই সাথে এমন আরও ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।